ফ্রি ফায়ার গেম কতদিন ধরে খেলো, এই ইমোটটা মারলেই কিন্তু তোমরা গাইস সকলে আর কি বুঝতে পারবে যে কতদিন ধরে তোমরা গেম প্লে। আর এই নতুন ইভেন্ট থেকে গাইস তোমরা কারা আর কি বান্ডিল বার করতে চাচ্ছ। তাছাড়াও এই যে ইমোটটা দেখতে পাচ্ছ, এই ইমোটটা Hey what's up guys, welcome to my channel. Title এবং থাম্বনেল দিয়ে কিন্তু অলরেডি গাইস তোমরা বুঝে গেছো। তো গাইস এটা আমাদের বাংলাদেশ সার্ভার নতুন একটা ইভেন্ট দিয়ে দিয়েছে। তো গাইস এতদিন পরে কিন্তু ফ্রি ফায়ার একটা নতুন একটা ইমোট দিল গাইস। এই ইমোটটা কিন্তু আমার কাছে সত্যি ভালো লাগছে অ্যান্ড গাইস তোমাদের কাছেও কিন্তু ভালো লাগার কথা। তো তোমরা কতদিন যাবত আর কি ফ্রি ফায়ার গেম প্লে করো, এই ইমোটটা মারলেই কিন্তু আর কি গাইস তোমরা বুঝতে পারবা। তাছাড়াও গাইস দেখতে পাচ্ছ সাইডে দিয়ে আর একটা ইমোট। আর গাইস দেখতে পাচ্ছ যে এই বডির যে যে এই যে বডিটা, এই বডিটা কিন্তু কোনো একটা রেয়ার একটা আইটেমের একটা বডি। তোমরা যারা এখানে স্পিন মারবা তারা কিন্তু এই বডিটা কিন্তু যাদের কাছে নাই তারা পাইলে কিন্তু এটা আর কি পুরাতন একটা খুবই পুরাতন একটা রেয়ার আইটেমের একটা বডি। তো গাইস এই ইভেন্ট থেকে কিন্তু কারা আর কি এখান থেকে আর কি তোমরা এই ইমোটটা গাইস বার করতে চাচ্ছ, এই ইমোটটা কিন্তু ফ্রি ফায়ার এতদিন পর কিন্তু একটা ভালো একটা ইমোট দিল গাইস, তোমরা দেখতে পালা। এই ইমোটটা কিন্তু যারা পুরাতন প্লেয়ার তাদের জন্য কিন্তু গাইস খুবই একটা ভালো হবে। যারা পুরাতন প্লেয়ার গাইস তারা কিন্তু এই ইমোটটা বার করার চেষ্টা করবে, কেননা গাইস এই ইমোটটা মারলেই কিন্তু তোমরা কতদিন আর কি গেম প্লে করো এটা কিন্তু আর কি তোমরা আর কি দেখতে পাবা। তাছাড়াও গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফ্রিতে তোমরা যে এখানে টোকেন কালেক্ট করে তোমরা যে এই বান্ডিল কিন্তু তোমরা একবারে ফ্রিতে নিতে পারছো। এই বান্ডিলটি গাইস তোমাদেরকে নেওয়ার জন্য কি করতে হবে, গেম প্লে করতে হবে। গেম প্লে করলে কিন্তু তোমরা অটোমেটিকলি আর কি টোকেন পেয়ে যাবে। তাছাড়াও গাইস এখানে আর কি মিশন আসে, সেই মিশন থেকে কিন্তু আর কি টোকেন পেয়ে যাবে। টোকেন পেলেই কিন্তু তোমরা এখানে আর কি স্পিন মারতে পারবে আমার মতো। তো গাইস এখানে স্পিন মারে কিন্তু তোমরা যে বান্ডেলটি গাইস এখান থেকে কিন্তু এই বান্ডেলটি নিয়ে নিও সবাই। তাছাড়াও গাইস এই যে এতদিন পরে ফ্রি ফায়ার একটা ইমোট দিল, এটা কিন্তু আমার কাছে সত্যিই ভালো লাগছে গাইস। এটা কিন্তু আমি এই ইমোটটা কিন্তু বের করবো। তো গাইস আমার অ্যাকাউন্টে মাত্র কিন্তু আর কি পাঁচ ডায়মন্ড আছে অ্যান্ড এই পাঁচ ডায়মন্ড থেকে কিন্তু আমি আর কি টপ আপ করবো। তো টপ আপ কিন্তু করবো গাইস পরে। তো দেখা যাক, আমি আরও যেহেতু নতুন ইভেন্ট আসছে এটা কিন্তু এখনও সময় আছে, জাস্ট এখনই কিন্তু আর কি বের করার সময় কারো আর কি প্রয়োজন নাই। যাদের কাছে আর কি ডায়মন্ড বা টাকা আছে তারা কিন্তু আর কি বের করতে পারো আগে আগে। তো গাইস এটা কিন্তু আমি তোমাদের মাঝে ভিডিও বানিয়ে কিন্তু দেখে দিচ্ছি। এই ইভেন্ট কিন্তু থেকে কিন্তু অনেকেরই প্রচুর পরিমাণে ডায়মন্ড খরচা পড়তে পারে। সবাই কিন্তু সাবধান গাইস, ট্রিক্স অ্যান্ড ট্রিক্স কিন্তু খাটিয়ে কিন্তু একটি সবাই কিন্তু আর কি এই ইমোটটা বার করার চেষ্টা করো। আর গাইস দেখো এই যে নতুন যে বান্ডিলটি কিন্তু এটা আসছে, এই বান্ডিলটিও কিন্তু ওভি এইট আপডেটের পরে কিন্তু এই সব ইভেন্টগুলো আর কি দিচ্ছে। তো গাইস এটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। এই বান্ডিলটা কিন্তু আমার কাছে ভালো লাগে না, কিন্তু জাস্ট একটা ইমোটটা কিন্তু দিছে না, এই ইমোটটা আমার কাছে সত্যিই ভালো লাগছে। আর গাইস কারা আর কি এখন পর্যন্ত ভিডিও দেখতেছো গাইস, ভিডিও দেখো দেখতেছো গাইস অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবে গাইস। চ্যানেল যদি প্রথমবারের মতো হয়ে থাকে গাইস অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো গাইস আমি কিন্তু এরকম আপডেটের ভিডিও কিন্তু প্রতিনিয়তই ভিডিও বানাই। আর তোমরা গাইস তোমরা কিন্তু ভিডিও দেখো, ভিডিওতে লাইক করো না অ্যান্ড সাবস্ক্রাইব করো না, এই কারণে কিন্তু আমার ভিডিও বানানোর উৎসাহটা কিন্তু আর কি বাড়ে না। তো গাইস তোমরা কিন্তু যদি একটা লাইক করে দাও এবং একটা কমেন্ট করে দাও, অবশ্যই কিন্তু আমি তোমাদের মাঝে আরও নতুন নতুন টাইপের ভিডিও নিয়ে আসবো।
যেগুলো তোমরা আর কি কমেন্ট করবে যে সেই সম্পর্কে তো আর কি ভিডিও তোমাদের মাঝে কিন্তু আমি নিয়ে আসবো। তো গাইস এখানে কিন্তু আরও নতুন নতুন যে ইভেন্টগুলো আসছে গাইস, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ডায়মন্ড কিন্তু লুটে দিচ্ছে। আমার কাছে সবচাইতে ভালো লাগছে যে ইমোটটা গাইস, এই ইমোটটা না প্রচুর পরিমাণে ভালো লাগছে আমার কাছে। দেখো দুইশো ছিয়ানব্বই দিন কিন্তু আমি আর কি এই গেমের ভিতরে আমি গেম প্লে করতেছি। অ্যান্ড গাইস তোমরা তোমাদের কাদের আর কি কত পার্সেন্ট কতদিন ধরে আর কি তোমরা গেম প্লে করো এই ইমোটটা মারে কিন্তু আমাকে কমেন্ট সেকশনে সেটা লিখে জানাতে পারো। তো গাইস তোমরা কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট সেকশন করে আর কি ভরে ফেলাও গাইস। আর আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, বাই বাই।